ফেসবুকে একটু
বইটা
সর তো, কথা একবার কথা বললে ইয়ে হয় না। বললাম না এটা চুল করছে, আমার অ্যালার্জি, এমনি ব্যথা করতেছে, আর বারবার ধরতেছে এটাকে।
এটা কি উল্টা পাল্টা কাজ না তো কি? আরে দেখি মলম আছে লাগাই দে।
হ্যাঁ মলম কি আছে? আরে রোদ্রে না অ্যালার্জি হয়েছে।
আমার তো দেখা এটা লাভ বাইটের দাগ মনে হইতেছে।
কি লাভ পাই আমাকে আবার। হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি, ঠিক আছে। তো গাইস ভাবতেছো যে গামছা মামছা নিয়ে কী করতেছি। তো গাইস আমি মাত্র কোচবিহার থেকে এসে, ঠিক আছে, বাড়িতে আসলাম। বাড়িতে এসে তো আইডিয়া ছিল যে একটা প্র্যাঙ্ক করবো, যে টাইটেল আর থাম্বনেল দেখে মানে তোমরা বুঝেই গেছো যে কী প্র্যাঙ্ক হতে চলেছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ওর লিপস্টিক ফিপস্টিক এখানেই আছে, তো আমি একটু ওর লিপস্টিক দিয়ে এখানটায় লাগিয়ে দেখবো যে কী হয়। ও অ্যাকচুয়ালি বাবাকে খাইতে দিচ্ছে, ঠিক আছে। বাবা আসলো বাড়িতে, আর দেখা যাক ওর রিয়াকশন কী আসে, ঠিক আছে। আমি আজকেও লুকিয়ে দিচ্ছি ক্যামেরা সেম মানে জায়গায়, ঠিক আছে। তো মানে ওই আমাদের আগলার পিছনে একটু কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। তো চলো আমি ওর লিপস্টিক দিয়ে একটুখানি এখানটায় একটু ঠিক করে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে গাইস। ওর বেশিক্ষণ লাগবে না, হাইস্ট 5 থেকে 6 মিনিটের মতো লাগবে, ঠিক আছে। ও আসবে, তো দেখা যাক কী হয়। চলো আমি আগে এটা ভালো করে লাগিয়ে নেবো গাইস, ঠিক আছে। আয়নাটা কোথায় জানি না গাইস কী হবে, ঠিক আছে। মাইকটারও পড়তে পারে, আবার খোলে কীভাবে এটা। তো গাইস এখানটা একটা ছোট্ট করে বানিয়ে নেবো, ঠিক আছে। I think দেখা যাচ্ছে কিনা যাচ্ছে, আমি পিছনের থেকে দেখাও যায় না আংলাটার ওইখান থেকে, ঠিক আছে। তো গাইস আমি এটা পুরো মানে এখানটায় লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। কীরকম কালার দেখা যাচ্ছে জানি না, বাট আয়নাতে মোবাইলে কীরকম হয় জানি না, আয়নাতে একদম সেম টু সেম সেরকমই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো চলো দেখা যাক, ও I think আর চলেই আসবে, ঠিক আছে। আর মোটামুটি আর 2-3 মিনিট লাগবে ওর আসতে, ঠিক আছে। তো চলো আমি একদম এখান থেকে একদম ওখানটায় গিয়ে মানে দেখা যাক কী, ঠিক আছে। কী বলবো কি না বলবো জানি না, ও আসুক আগে, চলো তারপর দেখি।
A few moments later.
কি করো?
এই কিছু না, জাস্ট ফেসবুকে একটু
ফোনটা
নেটওয়ার্ক পাচ্ছে তো ওখানটায় বাবু।
তুমি ফোন দে।
আমি ফোন দেখবো। দেখো বাইরে দেখো কেমন। হ্যাঁ
সুন্দর।
কথাই বলো না, খাই নাই, খাও নাই কিছু?
না গো, কিছু খাই নাই।
কেন রান্না করো না? আমি তো বললাম এখান থেকে খেয়ে যাচ্ছি, খেয়ে নাও কিছু রান্না করে।
ভালো করে তো বলো নাই।
ভালো করে বলার কি হলো, আমি তো বললামই না।
তুমি জানো না আমি তোমাকে ছাড়া খাবো না।
ও বাবা, আমাকে ছাড়া খাবা না, সেই ব্যাপার।
কি হয়েছে গো?
Because I know.
কই
কি হয়েছে?
পোস্ট দেখতেছি।
বারবার গলার এখানটায় কি করতেছ?
আরে এখানে চুল করছে, তোর থেকে আসলাম না। আর গলাটা নাকি এরকম খুসখুস করতেছে গো।
জল খাবা? গরম জল
না গরম জল লাগবে না।
দেখি।
কি? আরে চুল করছে।
সত্যি?
আরে হ্যাঁ, আরে চুল করছে একটুখানি।
আরে দেখি, মলম আছে, লাগাই দে।
হ্যাঁ মলম কি আছে? আরে রোদ্রে না অ্যালার্জি হয়েছে।
দেখতে দিতেছে না কেন তোকে?
আরে অ্যালার্জি হয়েছে আবার কি?
হুম হুম
এটা কি আবার? হ্যাঁ হ্যাঁ, আমার কি দেখো না কোনোদিন এভাবে দেখতেছো?
এটা কি পিঙ্ক পিঙ্ক দেখতেছি মনে হয়।
পিঙ্ক পিঙ্ক কোথায়?
সত্যি লাল লাল এরকম লাগতেছে।
আরে কোথায়?
আরে দেখি না, হাতটা তো দেখাইতে তো দিবা,
আরে চুল করছে তো আমার।
তো দেখতে তো দিবা।
হ্যাঁ দেখার কি হলো?
দেখি,
আরে কিছু না।
আরে দেখি না,
আরে কই কি? আরে নাই বাবা কিছু।
দেখি তো চুল কাছে তো আমার দেখলে কি বেশি হয়ে যাবে?
আরে চুল করছে, অ্যালার্জি হয়েছে। আরে এটা কি?
কিসের দাগ এটা?
আরে চুল করছিলাম।
দেখি, আমি দেখবো আমি ভালো করে।
আরে কি কি কই?
কই গেছিলে তুমি?
তুমি তো জানোই কই গেছে, আবার কি জানোই তো কই গেছে।
কই গেছো?
কি করতে গেছো ওইখানটায়?
কি করতে যাবো কাজে? মনে হয় যে এরকম ভাবে বলতেছো জানোই না কি করতে গেছো।
কিসের দাগ এটা?
কি আজব, কোথায় কিসের দাগ?
তোমার গলায়।
তো অ্যালার্জি হচ্ছে, দেখা যাচ্ছে না এটা?
এটা অ্যালার্জির দাগ।
তো কি
তুমি আমাকে শেখাও,
কি আমাকে শেখাও তো কি এটা?
এটা তো আমার অন্য কিছুরই দাগ মনে হচ্ছে।
কিসের দাগ হবে অন্য কিছু? কি অন্য কিছু
কোথায় গেছো তুমি?
কাজে গেছিলাম কোচবিহারে, জানোই তো কি কাজে গেছিলাম।
কাজে গেছো?
আরে বাবা ল্যাপটপটা তো দাও, কাজ করতেছি, ফটোগুলো দেখতেছি বিয়ের আমাদের, কালকে দিয়ে গেল।
দেবো না,
দাও, দেখো দেখো কি মানাইছে আমাকে আর আমার মিট্টুকে, দেখো একদম কালার রেড রেড, দেখছো?
সেটা দেখছি। কই গেছো তুমি?
আরে আবার কই গেছি, বেকার গান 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 করো না তো।
সত্যি করে বলো কই গেছো?
কই গেছি? কোচবিহারে গেছি কাজে, আবার কি? তোমাকে যে বললাম আমার একটু লেট হবে আসতে, তুমি খেয়ে নিও। তুমি খাও নাই নাকি? হ্যাঁ খালি কি মারবো একটা।
আমি তোমাকে ছাড়া খাই?
আরে আমি তো বললাম না যে আমার আসতে লেট হবে,
খায় নিছো তুমি?
তো খাইনি আমি, খাইছি
বাহ, খুব ভালো,
তো কি।
খুব ভালো। আমার দাগটা কিন্তু মোটেও সুবিধা লাগছে না।
আরে বাবা এখানে সুবিধার কি আছে?
না, সত্যি করে বলো, এটা কিসের দাগ?
আরে সিরিয়াস,
সত্যি করে বলো তুমি আমাকে, সত্যি করে বলো, আমাকে ছুঁয়ে বলো,
আরে সিরিয়াসলি সিরিয়াসলি, আরে ছুঁয়ে বলার এখানে কি আছে?
ছুঁয়ে বলো।
দেখো আমি এখান থেকে অফিস থেকে বেরোলাম কাজে, মানে কাজ থেকে বেরোলাম। আরে কি আমিও বলতেছি, অফিস থেকে বেরোলাম কাজ করে, ঠিক আছে? তো কাজ করে ওখানটায় দেখা হলো একজন কাজ, ঠিক আছে? তো ওর সাথে একটু মানে ওই ওর নাকি একটা কাজ ছিল, ওকে বাইকে করে ওখানটায় রেখে আমি ওখানটায় খেয়ে দিয়ে চলে আসলাম আর কি।
কই গেছিল?
কই গেছিল? এইদিকে বাবুরহাটের এই দিকটায়।
আমার তো দেখা এটা লাভ বাইটের দাগ মনে হচ্ছে।
কি লাভ বাইট, আমাকে আবার লাভ বাইট দিবে?
সত্যি?
ছি বাবু,
ছি বাবু, এটা ছি, এটা ছি এর কথা।
তো কি লাভ বাইটের কি হচ্ছে? তুই ভাবতে পারো তুমি, তোমার এটা মনে হয়? হ্যাঁ ছি
আমি এখন ছি, এটা কোত্থেকে কি দাগ লাগায় আসছে? এটা এখন আমাকে এখন ছি বলতেছে।
ছি ছি ছি। আরে অ্যালার্জি হচ্ছে, চুলকাচ্ছিলাম আমি, তুমি দেখলেই
এটা অ্যালার্জির দাগ।
তো। কি কিসের দাগ এটা?
কার সাথে ছিলে তুমি?
আরে আবার বলে কার সাথে ছিলাম? আমি কার সাথে ছিলাম?
কার সাথে ছিলে? কার সাথে ছিলে?
আমি
এই বাদ কার সাথে ছিলে তুমি?
কার সাথে ছিলাম আমি? আরে কোথায় কার সাথে ছিলাম আমি?
কার সাথে ছিলে?
কার সাথে ছিলাম আমি?
কই গেছো তুমি?
জানোই তো কই গেছি, আবার জিজ্ঞাসা করতেছি কই গেছি।
আমার মোটেও বিশ্বাস হইতেছে না যে তুমি ওই কাজে গেছো।
তা কোন কাজে গেছি আমি? আরে জ্বালা, আমার চুল করছে, এটা ব্যথা করে, আর বারবার তুমি এখানটায় হাতাচ্ছ তো।
ব্যথা ব্যথা করে, অ্যালার্জি উঠলে এটা চুলকালে আবার ব্যথাও করে।
আরে এখানে এতক্ষণ থেকে এটা চুল করছে, এখন ব্যথা করবে না তো ধরলে? তো তুমি বারবার এভাবে এভাবে টাচ করতেছো তো ব্যথা করবে না? পাগল। কিন্তু খাও নাই, যাও ভাত নিয়ে আসো, খাবো।
যাও নিয়ে আসো, খাওয়া দেবো।
হ্যাঁ, নিজে কখনো এখনো নিয়ে খেলাম না, আবার ওকে খাইয়ে দিতে হবে। যাও না নিয়ে আসো, যাও
পারবো না, নিয়ে আসো। নিয়ে আসলে খাবো, না নিয়ে আসলে খাবো।
কাঁচকলা নিয়ে আসবো।
সত্যি আনবো না?
না
তাহলে আমিও খাবো না।
না খাও নাই তাতে আমার কি?
আর একে তো বলতেছো না যে ওটা কোত্থেকে কিসের দাগ লাগায় আসলে। ওটা ওটা অ্যালার্জির দাগ না, আমি সেটা ভালো করে জানি।
এ মাথা গরম করো না তো। তাহলে কিসের দাগ? আজও
কার সাথে ছিলে তুমি?
ছিলাম আমি একটা মেয়ের সাথে।
হ্যাঁ, আমার তো এখন তাই মনে হইতেছে।
যাও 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 তো, এখানে মাথা খেও না বেশি, যাও। আমার এদিকে চুলকিয়ে চুলকিয়ে আমার পুরো
কয়দিন হইল
কি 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 কয়েকদিন হইলেও বিয়ে করে ও, তার মানে কি কিছুদিন পর করতে হতো নাকি? মানে কি তার,
কি বলতে কি চাইতেছো তুমি?
তুমিই তো বললে কয়েকদিন হলো মাত্র বিয়ে করে, মানে আজব কথা।
সত্যি বাবু, কোত্থেকে আসলে তুমি এভাবে?
কোচবিহারে গেছি, অফিসে কাজ করলাম, কাজ করে বেরোলাম, ওখান থেকে একটা বন্ধুর দেখা হলো, ওকে রাখলাম ওখানটায়,
কোখানটায়?
বাবুরহাটে ওখানে রাখলাম।
বাবুর এটা কি করতে গেছো
আমি জানি এখনো কি করতে গেছে।
তুমি? কি করতে গেছো?
আরে দেখা হলো, বললো যে একটু রেখে আয়, তো তার জন্য রাখতে গেলাম আর কি। তাছাড়া আর কি। আরে কি যাও,
সত্যি করে বলো, তুমি আমাকে ছুঁয়ে বলো এটা লাভ বাইটে না দাগ না, বলো না।
আরে কোনটা লাভ বাইট?
তুমি আমাকে ছুঁয়ে বলো না, বলো।
দূর পাগল নাকি, সর তো। এ উল্টা পাল্টা কথা, সর তো, সর না।
ছুঁয়ে বলতেছো না, তার মানে এটা কিসের দাগ দেখি? হ্যাঁ, তো মারবো না।
তুমি মারলে আমাকে।
আমি কোচবিহার থেকে আসলাম, মানুষটা একবার মানে খেয়াল কি জানি বলে খোঁজ খবর নিল না আমার কি হয়েছে, সেটা বলতে একটু চুল করছে, লাভ বাইট এটা
বাহ বাবা বা, এখন এখন আমার উপর উল্টা রাগ দেখানো হইতেছে, উল্টা পাল্টা কাজ করে।
কি উল্টো পাল্টা কাজ করছি আমি?
তাহলে কি উল্টা পাল্টা কাজ না তো কি?
মাথাটা গরম না করে যাও তো, যাও যাও যাও, খাবার নিয়ে এসো যাও।
খাবো না আমি আর।
না খাও না, আমি তো খেয়ে আসছি।
এই না হলে কে আর?
এই তোমার মাথার থেকে না এগুলো আজব ভাবনা চিন্তা ছাটাও।
এগুলা তো এখন আজবই হবে,
আচ্ছা আমার উপর তোমার বিশ্বাস নেই?
হইতেছে না এখন।
ভালো কথা,
বিশ্বাস তো ছিল,
আমার উপর বিশ্বাস নেই? ছি
একটু একটু করে কমতেছে তোমার এমন বাজে ব্যবহার দেখে।
ছি গুড়িয়া, ছি ছি ছি। আরে এটা বাজে ব্যবহার করে আমি চুল করছিলাম এটাকে, কিসের বাজে ব্যবহার আবার? আরে ব্যথা করে তো এটা,
না আমি দেখবো,
ব্যথা করে বোঝো না?
দেখবো আমি এটা।
আরে বাবা ব্যথা করে,
কিসের ব্যথা করে শুনি?
আরে এটা চুল করছে, ব্যথা করতেছে আমার।
কিসের ব্যথা?
কিসের ব্যথা আবার? ব্যথা করতেছে, যাও না।
তুমি আমাকে তাহলে ছুঁয়ে বলতেছো না কেন যে ওটা লাভ বাইটের দাগ না?
আরে ছুঁয়ে বলার কি হলো এখানটায়?
ছুঁয়ে বলার কি হলো মানেটা কি?
আরে না তো এটা,
না বলো, আমাকে ছুঁয়ে বলো, ছুঁয়ে বলো আমাকে।
আরে ছুঁয়ে বলতে পারবো না আমি, সরো। আরে অ্যালার্জি হয়েছে, ছুঁয়ে ছুঁয়ে আমি এসব আমি বিশ্বাস করি না, সরো।
আচ্ছা তুমি যখন বলো যে ছুঁয়ে বলো ছুঁয়ে বলো, আমি তো তোমাকে ছুঁয়ে বলি, এখন আবার তুমি এটা হুট করে বিশ্বাস করি না মানে এটা কি?
আমি আমি সরো, আমি ছুঁয়ে ছুঁয়ে বলতে পারবো না আমি, সরো।
না
যাও না, খাও গিয়ে, যাও না, আমি ল্যাপটপে কাজ আছে আমার একটু, যাও। আরে এভাবে তাকিয়ে আছো কেন? যাও না, খাবার নিয়ে আসো। আরে খাবার তো নিয়ে আসো, যাও।
খাবো না,
কেন খাবা না? একটু তো এখন মন খারাপ করে বসে, কি করলাম আমি? প্লিজ যাও, খাও গিয়ে।
পারবো না, খাবো না আমি।
আচ্ছা আমাকে বিশ্বাস করো না?
হইতেছে না তো এইটা দেখার পর।
আরে এটা কি, এটা এটা চুল করছে এটা।
তুমি আমাকে ছুঁয়ে বলতে পারতেছো না যে এটা লাভ বাইটের দাগ। হ্যাঁ,
এটা লাভ বাইটের দাগ না তো তোমাকে আমি ছুঁয়ে কি বলবো? এভাবে জল জল করে আমার মুখের দিকে নাচে, খাও গিয়ে নিয়ে আসো, খাওয়াই দিচ্ছি, যাও।
এরকম দেখার পর খাওয়া আমার ঢুকবে না,
আমি খাওয়াই দিচ্ছি তো।
লাগবে না। তুমি যার সাথে ছিলে তাকে খাওয়াই দিয়ে আসো।
এ উল্টো পাল্টা কথা বলবো না কিন্তু একবারে।
উল্টা পাল্টা কথাটা কিসের শুনি?
কি আবার কিসের মানে?
হ্যাঁ, কার সাথে ছিলে তুমি?
আবার বলে কার সাথে ছিলাম? আমি বন্ধুর সাথে ছিলাম একটা, মানে ওকে নামাই দিয়েছি।
বন্ধু না বান্ধবী? বন্ধু না বান্ধবী?
আরে হইলো একটা,
না, বন্ধু না বান্ধবীর সাথে ছিলে তুমি?
আরে ভাই বন্ধু ছিল একটা, ছিল।
কোন বন্ধু?
আরে চিনবা না, চিনবা না।
নাম কি? মেয়ে হলে কিভাবে চিনবো তোমার যদি এখন বান্ধবী হয়? হ্যাঁ, গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড, বউ থাকতে আবার কিসের গার্লফ্রেন্ড?
এখন তো আমি তাই দেখতেছি, নাকি বন্ধুর সাথে নাকি উমা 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 করে আসতে তুমি?
বন্ধুর সাথে, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ,
মানে কি ভাবনা চিন্তা তোমার বাবু, ছি ঘুরিয়ে আমি ভাবতে পারছি না, কিন্তু তুমি এরকম ভাবতেছো। এটা চুলকিয়ে চুলকিয়ে আমার এরকম হয়েছে।
চুলকিয়ে চুলকিয়ে কোনোদিনও ওরকম হবে না।
ভালো কথা। আরে কি রে ভাই, ও মা,
তুমি আমাকে মিথ্যা কথা বলতেছো? হ্যাঁ,
তুমি আমাকে মারতেছো, এত সাহস!
তুমি এমন উল্টাপাল্টা কাজ করবে তার সাহসের আবার কিসের প্রয়োজন এটাতে?
শালা আজকে মেরে ফেলবো এটা।
মারো তো, মারো মারো।
এত এত কিসের কথা কি?
এটা কিসের দাগ?
আরে চুল করছে এটা কি আবার?
দেখি আমি ধরবো এটা।
সর তো। কথা একবার কথা বললে ইয়ে হয় না, বললাম না এটা চুল করছে, আমার অ্যালার্জি, এমনি ব্যথা করতেছে, আর বারবার ধরতেছি এটাকে।
ছি বাবু,
ছি আবার কি আছে? যাও খাবার নিয়ে এসো, যাও তাড়াতাড়ি, ওই দিকে ঘুরে থেকে লাভ নেই এখানে, যাও খাবার নিয়ে এসো, যাও খাবার নিয়ে এসো, খাবার যাও।
ছাড়ো, ধরবা না আমাকে।
বেশি কথা বলে না, ধাম ধুম বসাই দেবো কিন্তু একদম।
যাও নিয়ে আসো, যাও। ওই কথা কানে যায় না,
এরকম জিনিস দেখাচ্ছে তো আমার আগে মরে যাওয়াই ভালো ছিল।
উল্টো পাল্টা কথা বলা না, উল্টো পাল্টা কথা বলা। আরে চুল করছিল এটা। ছি, আমার উপরে এটুক বিশ্বাস নেই তোমার?
না, বিশ্বাস নাই।
আচ্ছা কি করলে বিশ্বাস করবো?
আমাকে ছুঁয়ে বলো, আমাকে ছুঁয়ে বলো তুমি।
ছুঁয়ে বলতে পারবো না আমি। না পারবো না
আগে তুমি আমাকে ছুঁয়ে বলো, তাহলেই আমি বিশ্বাস করবো।
আমি পারবো না, আমি ছুঁয়ে বলতে পারবো না।
আমি জানি তাহলে এটা কিসের দাগ। ভালো কথা, খুব ভালো কথা।
তুমি কি খাবার নিয়ে আসবে নাকি কোনটা?
খাবো না আমি।
না খাও নাই, আমার কি, আমাকে ল্যাপটপ দাও।
ওইটাই তো, তোমার তো এখন কিছু যায় আসবে না।
যাও না গুড়িয়া, নিয়ে আসো না খাবার প্লিজ। আমার কিন্তু এই আর কি এত ভালো লাগতো তোমার বললাম। গুড়িয়া প্লিজ যাও না, খাবার নিয়ে আসো না। ওই
খাবো না আমি।
যাও। আচ্ছা এদিকে এদিকে শোনো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। ওই ওই হ্যালো, হাতটা দাও এদিকে, তোমার হাতটা দাও না এদিকে। কি চোখে আবার জল আসার কি কারণ এখানটায়? হাতটা দাও, হাতটা তো দাও, আরে হাতটা দাও গুড়িয়া। Give me your hands please. কি বলতে হবে বলো শুয়ে?
যে ওটা লাভ বাইটের দাগ না।
এটা লাভ বাইটের দাগ না। এবার আরে এটা কিসের দাগ?
কিসের দাগ তাহলে?
এটা চুল করছিল আমার।
না, এটা চুল কোনো দাগই না এটা।
আমি ছুঁয়ে বললাম তো, দেখো।
আমি দেখবো এটা।
কি
তুমি লিপস্টিক কেন লাগাইছো এটাতে?
কই লিপস্টিক লাগাইছি?
এটাতে কি? এটাতে কালার লাগানো শয়তান!
তো তুমি প্রথমে না দেখে ভেবে লাভ বাইট, ছি, আমাকে একটু বিশ্বাস করে না।
না করি না তো তোমাকে বিশ্বাস।
ছি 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 ছি, যাও ছাড়ো।
এমন উল্টা পাল্টা কাজ করে তুমি এটা লিপস্টিক কেন লাগাইছো আগে সেটা বলো তো।
কই লিপস্টিক লাগাইছে? আমার চুল করছিল এটা।
না এটা লিপস্টিকই না, এই যে উঠে যাচ্ছে এটা। শয়তান! ওই যে এখানে।
কি first number success, second number failed and third number success. ঘেমে টেমে চোখে জল জল ভাজা ভাজা ভাব। কি ব্যাপার, প্রথম দিনের জায়গায় কিছু একটা দেখো তো, দেখো প্রথম দিনের জায়গায় দেখো কি কিছু দেখা যাচ্ছে?
না কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ কি? হ্যাঁ তো গাইস ও পুরো একদম ঘেমে ছেমের অবস্থা শেষ, ঠিক আছে? এবার কি ও দেখতেছে আমাকে, মানে চোখে জল জল আসা ভাব, কাঁদেনি মানে আসা আসা ভাব আর কি। না না তুমি সত্যি কথা বলো, আমাকে আমার উপর বিশ্বাস নেই তোমার? আমি এতক্ষণ বলতেছি। হ্যাঁ
তুমি আমাকে ছুঁয়ে বলতেছিল না কেন? দেখতেও দিতেছিল না ভালো করে।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে কি করতে বলবে বলো?
Subscribe, like.
subscribe, Like, okay. আর ভিডিওতে লাইকের আশা করছি বেশি না, 500 লাইক করে দিও, ঠিক আছে? I think ফার্স্টের ভিডিওটাতে অনেক সুন্দর ভিউজ গেছে গাইস, ঠিক আছে? তো চলো, তোমার আমার উপর বিশ্বাস নেই? হ্যাঁ
এমন শয়তানির পরা কাণ্ড করবে তো বিশ্বাস আসবে নাকি?
তো গাইস দেখা হচ্ছে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে, ঠিক আছে? তো বাই বাই তো বলো, বাই তো বলো, Bye guys.
বাই। যাও
कहाँ जाएंगे?
ঘুরতে, আমার জন্য খাবার নিয়ে আসো।
कहाँ?